আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব বিগত বছরে আসা কিছু প্রবাদ বাক্য বা প্রবাদ প্রবচন বলতে পারো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট করবা। শুরু করা যাক। অভাবে স্বভাব নষ্ট, অভাবে পড়লে সাধু অসৎ হয়। হ্যাঁ, যে অতি দর্পে হত লঙ্কা, অহংকার পতনের মূল। অতি চালাকের গলায় দড়ি, বেশি চালাকি করে অন্যকে ঠকাতে গেলে অনেক সময় নিজেকেই বিপদে পড়তে হয়। অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভে সর্বস্ব হারাতে হয়। অতি ভক্তি চোরের লক্ষণ, বাড়াবাড়িতে বোঝা যায় ভেতরে গুপ্ত মতলব বা অভিসন্ধি আছে। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, বেশি লোকে কাজের বিশৃঙ্খলা ঘটায়। অনুরোধে ঢেকি গেলা, অনুরোধে অসম্ভব কাজ সম্পাদন করা। অন্ধের কিংবা রাত কিংবা দিন, দিন রাত বা আলোর আঁধার অন্ধের কাছে একই কথা। অবস্থা বুঝে ব্যবস্থা করা, পরিণাম ফল বুঝে কাজ করে ভবিষ্যতের চিন্তা করে কাজ করা। অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। বিপদগ্রস্তরাই সর্বদা বিপদে পড়ে। অল্প বিদ্যা ভয়ঙ্করী, শূন্য কলসির শব্দ বড়। অসাড়ের তর্জন গর্জনই সার, শূন্য কলসি বেশি বাজে। অর্থ অনর্থের মূল, অর্থ লোভে কুকর্মের সহায়ক। আগুন পোহাতে গেলে ধোঁয়া সইতে হয়, কষ্ট করলে তবেই কষ্ট মেলে। আগে ঘর তবে তো পর, নিজেকে বাঁচিয়ে পরে অন্যকে বাঁচাবার উদ্যোগ গ্রহণ। আটে পিঠে দৌড় তবে ঘোড়ার পিঠে চড়। সব দিকে পটু হয়েই কাজে অগ্রসর হওয়া উচিত। আদায় ব্যাপারী জাহাজের খবর। অনধিকার চর্চা করা, আপন নাক কেটে পরের যাত্রা নষ্ট করা, অপরের অনিষ্ট সাধন করার জন্য নিজেকে ক্ষতি সাধন করা। আপন গায়ে কুকুর রাজা, আপন গৃহে সবাই রাজা। আপনার চরকায় তেল দাও, নিজের কাজ সমাধান করে পরে অন্যের কথা ভাবা। আপনার পায়ে আপনি কুড়ুল মারা, নিজের ক্ষতি নিজে করা, আপনার ফাঁদে নিজে জড়িয়ে পড়া। আপনার ভালো পাগলে বোঝে, নিজের ভালো মন্দ সবাই বোঝে। আপনার মান আপনার কাছে, নিজেকে নিজে সম্মান করলে অন্যের সম্মান পাওয়া যায়। আপনি বাঁচলে বাপের নাম। আগে আত্মচিন্তা পরে পিতৃশ্রদ্ধা, আত্ম রেখে ধর্ম। আপনি ভালো তো জগৎ ভালো, নিজে ভালো হলে জগতের সকলেই ভালো।
আলালের ঘরের দুলাল ধনীর ঘরে বেশি আদরে যে লালিত সন্তান। ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে উপায় নির্ধারক। ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, চিমটি মারলে খামচি খেতে হয়। ইজ্জত যায় না ধুলে, স্বভাব যায় না মরলে, কয়লা শত ধুলেও ময়লা যায় না। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, অদৃষ্টের আরও হাত নেই। উড়ে এসে জুড়ে বসা, অনাহূতভাবে এসে অধিকার করা। উড়ো খই গোবিন্দায় নমঃ, হাতছাড়া জিনিস দান করা। উদর পিণ্ডি বুধোর ঘাড়ে, একের অপরাধে অপরকে দায়ী করা। উলুবনে মুক্তো ছড়ানো, অযোগ্য স্থানে মূল্যবান দ্রব্য রাখা। উপদেশের চেয়ে দৃষ্টান্ত ভালো, হাতে কলমে দৃষ্টান্তমূলক শিক্ষাই কার্যকর। এক খুরে মাথা মুড়ানো, একই অবস্থা বা স্বভাব বিশিষ্ট লোক এক ঢিলে দুই পাখি, এক প্রচেষ্টায় উভয় উদ্দেশ্য সাধন করা। এক মাঘে শীত যায় না, বিপদ একবারে শেষ হয় না। এক হাতে তালি বাজে না, এক কাঠি বাজে না। একুল ওকুল দুকুল গেল, উভয় দিক থেকে বিপদে পড়া। একাদশে বৃহস্পতি সুসময়, ওষুধের চেয়ে পথ্যি ভালো। উপাদেয় খাদ্য শরীর ভালো রাখে। ওস্তাদের মার শেষ রাতে সব ভালো তার, শেষ ভালো যার। কই মাছের প্রাণ যা সহজে মরে না। কথায় চিঁড়ে ভিজে না, ফাঁকা আওয়াজে কাজ হয় না। কাটা গায়ে নুনের ছিটা, ব্যথার উপর ব্যথা দেওয়া। কাঁচা বাঁশে ঘোনা ধরা, অল্প বয়সে বিগড়ানো। কাঁটা দিয়ে কাঁটা তোলা, শত্রু দ্বারা শত্রু বিনাশ। কেঁচো খুঁড়তে সাপ, তুচ্ছ বিষয়ে থেকে গুরুতর বিষয়ের উদ্ভব। কইয়ের তেলে কই ভেজা, অন্যের উপর দিয়ে স্বার্থ উদ্ধার করা। কয়লা ধুলে ময়লা যায় না, আঙ্গার না যায় ধুলে, স্বভাব না যায় মরলে। কানা ছেলের মদলোচন, যার যে গুণ নেই সেই গুণের ভান করা। কুলো কাঠার আঙ্গার তীব্র জ্বালা, কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি। হাত পায়ে ধরে কাজ করানো আর কাজ ফুরালে খোঁজ না নেওয়া। কত ধানে কত চাল, অভিজ্ঞতা অর্জন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নেক্সট পর্ব নিয়ে আসছি।